রাজ্য সরকারের প্রকল্পের সুবিধাভোগী বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র, তার ব্যক্তিগত তথ্য প্রকাশ্যে আনার অভিযোগ। কাঠগড়ায় তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। বিষয়টি নিয়ে জাতীয় মহিলা কমিশনের দ্বারস্থ হয়েছেন বসিরহাটের বিজেপি প্রার্থী। জাতীয় তফসিলি কমিশনের দ্বারস্থ হয়েছেন। ভোটের মুখে এমন ঘটনায় বাড়ছে রাজনৈতিক চাপানুতোর। পুরো ঘটনার সঙ্গে দলের সম্পর্ক অস্বীকার করেছে তৃণমূল। একইভাবে ঘাসফুল নেতাদের ব্যক্তিগত তথ্য জনসমক্ষে আনার প্রসঙ্গ তুলে আক্রমণ করেছে।
তারা করেছেন, আমরা কারোর কোনো গোপনীয় কিছু ফাঁস করিনি। কে কাকে কি দিয়েছিল, সেটার থেকে কার হাতে এসছে, তারপর কে টুইট করেছে, এরকম আমাদেরও যখন সব ফোন নাম্বারগুলো বাইরে বিজেপি বার করে দিচ্ছিল, সেগুলো সব মনে রাখা উচিত ছিল। তৃণমূল জ্ঞানত এই ধরনের কোনো কাজকর্ম।
তৃণমূলকে আক্রমণ শানিয়েছে বামেরা।
যে তৃণমূল মনে করে সরকারের প্রকল্পটা দল করার জন্য, প্রয়োজনের জন্য না। ফলে আমার সরকারের প্রকল্প নিয়েছিস, অন্য দলে ভোটে দাঁড়াবি মানে? আর আমরা বলছি যে মানুষ কারুর কেনা প্রজা না।
তীব্র আক্রমণ করেছে কংগ্রেসও।
রেখা পাত্র যে একটা অচেনা অজেনা মহিলা ছিল, আজ সে খবরের শিরোনামে। এটা তো তৃণমূল নেত্রীর অবদান না? তৃণমূল নেত্রীর অবদান, চিন্তা করার কোনো কারণ নেই। আজকে বাংলায় তৃণমূলের হাল বেহাল হতে চলেছে। তাই কন্যাশ্রী, লক্ষ্মীশ্রী, নানা রকমের শ্রী সা করে দিদি তার পার্টিকে বাংলায় রক্ষা করতে চাইছে।
মহিলার সরকারি সুবিধা নেওয়ায় অসুবিধা কি, প্রশ্ন বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী।
একজন প্রান্তিক মহিলা সরকারি প্রকল্পের সুবিধা পান বা নেন, সেটা কি অপরাধ নাকি? তার জন্য তার মাথাটাকে বিক্রি করে রাখতে হবে? মানে এটা বললেই হতো না, রেখা পাত্রকেও রোজ রাত্রিবেলা রুটি ভাজতে যেতে হবে, প্রয়োজন পড়লে এক্সপোর্ট করব শাহজাহান না থাকলে অন্য মোল্লার কাছে, এটা বলে দিলে ভালো হয় না?
কোভিডের ভ্যাকসিনের প্রসঙ্গ টেনে আক্রমণ করেছে গেরুয়া শিবির।
सरकार का सुविधा कोई पार्टी का सुविधा नहीं होता। ये कोई पार्टी का नहीं है, पर्सनल नहीं है। जो टीएमसी बोल रहा है वो भारत सरकार, मोदी जी का लीडरशिप के भारत सरकार का कोविड का वैक्सीन तो लिया ना। सब टीएमसी लीडर कोविड का वैक्सीन नहीं लिया तो हम लोग तो नहीं बोलता है ये मोदी जी का वैक्सीन है।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সরকারি তথ্য তৃণমূল কংগ্রেসের কাছে পৌঁছলো কেন? তৃতীয় যে প্রশ্ন, যে সরকারি সুবিধা তো সবার জন্য, তো আজকে যদি রেখা পাত্রের স্বাস্থ্যসাথী নিয়ে প্রশ্ন ওঠে, তাহলে তৃণমূল নেতাদের ভ্যাকসিন নেওয়া নিয়ে প্রশ্ন উঠবে। ভ্যাকসিন তো মোদি দিয়েছে।
সব মিলিয়ে রেখা পাত্র ইস্যুতে লোকসভা ভোটের মুখে ক্রমশ তরজা বাড়ছে। Calcutta news.